আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে স্পেনে নিলামের মাধ্যমে কিভাবে প্রপার্টি বা সম্পত্তি ক্রয় করবেন, যেটা আসলে নর্মাল প্রাইস থেকে অনেক কমে পাওয়া যায়। সেটা হতে পারে গাড়ি, বাড়ি, ল্যান্ড, আরো বিভিন্ন জিনিস আসলে গভর্নমেন্ট থেকে নিলামে বিক্রি করা হয়। বেসিক্যালি এখানে কেউ যদি কোনো প্রপার্টি, বাড়ি, গাড়ি এখানে গভর্নমেন্ট থেকে ঋণ করে কেনে, তাহলে একসময় যদি সে তার ওই ঋণটা গভর্নমেন্টকে দিতে না পারে, তাহলে কিন্তু গভর্নমেন্ট তার ওই প্রপার্টিগুলো জব্দ করে নিয়ে এগুলা নিলামের মাধ্যমে খুব অল্প টাকায় বিক্রি করে দেয়, যেটা নর্মাল রেট থেকে অর্ধেকেরও কমে এই নিলামগুলা পরিচালিত হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সম্পত্তিগুলা কিভাবে আপনারা নিলামের মাধ্যমে ক্রয় করতে পারবেন, কোন ওয়েবসাইট থেকে ক্রয় করতে পারবেন। তো চলুন আজকে আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিই। আমরা প্রথমে গুগলে টাইপ করব সুবাস্তা দে সেগুরিদাদ সোশিয়াল। টাইপ করার পরে এই সেগুরিদাদ সোশিয়ালের এই ওয়েবসাইটটা আসবে। এখানে আসার পর এই যে প্রথমে দেখতে পাচ্ছেন, এই যে প্রথম যেই লিঙ্কটা দেখতে পাচ্ছেন সুবাস্তাস দে বিএনএস এমবার্গাদোস, আমরা এখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা কন্টিনিউয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু, বা প্রথমে আসবে এখানে এরিয়াগুলা, কোন এরিয়াতে অ্যাকচুয়ালি আপনি কোন এরিয়া থেকে প্রপার্টি ক্রয় করতে পারছেন। তো আমি যেহেতু বার্সেলোনাতে থাকি, মানে কাতালোনিয়া স্টেটে, তাহলে আমি এই কাতালোনিয়া সিলেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রপার্টি, গাড়ি বাড়ি অনেক কিছুই আছে। এখান থেকে আমার এরিয়া চেক করতে পারবো। আমি যেহেতু পুরা কাতালোনিয়া সিলেক্ট করছি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সালদেস, তারপরে সাবাদেল, সাবাদেল তেরেসা, সাবাদেল, বিভিন্ন এলাকায় রুবিতে বা অন্যান্য সিটির বাহিরে এই সম্পত্তিগুলো আছে। আরও আমি যদি সিগান্তে পেজে যাই, তাহলে এই যে দেখতে পাচ্ছেন উপরে প্রপার্টিগুলা, নিচের যেই এগুলা দেখতে পাচ্ছেন এগুলা সবগুলা গাড়ি। এই যে নাম্বার প্লেট, এই গাড়ি মনে করেন যে যেমন এই যে ফোর্ড ট্রানজিট, এইটা চার হাজার পাঁচশো ইউরোতে মানে নিলাম উঠবে চার হাজার পাঁচশো ইউরো। যাই হোক, আমি যে কোনো একটা প্রপার্টি খুলি, যেমন এইটা কি জানি না, এটার যেই দাম ধরা হয়েছে সেটা হচ্ছে তিন হাজার আটশো চুয়াত্তর ইউরোতে এটা নিলামে উঠবে। তো আমি যদি এখানে ক্লিক করি, এটার পুরা ডিটেইলস এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন জিনিসটার পুরা এখানে ডিটেইলস চলে আসছে। এটা আসলে একটা পার্কিং, একটা কার পার্কিং। এইটা বিক্রি হবে তেরাসাতে তিন হাজার আটশো চুয়াত্তর ইউরোতে নিলাম স্টার্ট হবে, যেটার আসলে নর্মাল যে মার্কেট প্রাইস সেটার থেকে অনেক কম। তো এটা কোথায় পার্কিংটার লোকেশন হচ্ছে এইটা। এটার যেই নিলামিটা উঠবে সেটা কোথায় নিলামিটা হবে সেটা এই যে সুবাস্তা যে লেখা, এটা নিচে লেখা আছে যে কবে এটা নিলামি হবে, সেটা হচ্ছে পেছা মানে তারিখ ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা বাজে, কাইয়া আরাগো দোসিয়েন্তো সেতেন্তাই ত্রেস বার্সেলোনা। এই লোকেশনে গিয়ে এটার জন্য বিড করতে পারবেন। কিন্তু এই বিড করার জন্য একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা আপনি এই যে এখানে গিয়ে ইনফরমাসিয়নে গিয়ে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আপনি সম্পূর্ণ টার্মস অ্যান্ড কন্ডিশন পেয়ে যাবেন, যে আপনার আপনার বিড করার জন্য যে শর্তগুলো, সাধারণত প্রতিটা বিডের জন্য সেম শর্ত থাকে, সেটা হচ্ছে এই নিলামের যে রেটটা, এই রেটের পঁচিশ পার্সেন্ট আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আপনি যদি বিড না করেন বা আপনার যদি ওটা রেট পছন্দ না হয়, অন্য কেউ যদি অন্য কেউ বিড করার পরে যদি পছন্দ না হয়, আপনি যাতে এর উপরে না যেতে পারেন, তাহলে আপনার টাকাটা আপনি নিলামের পরে ব্যাক পেয়ে যাবেন। এক্সাম্পল হিসেবে আরেকটা, যে এখানে বাড়ির কেমন দাম হয়, আমি আবার কাতালোনিয়াতে যাচ্ছি, কাতালোনিয়াতে দেখি এখানে কোনো বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে কিনা। এই যে এটা হচ্ছে একটা বাড়ি, ভিভিয়েন্দা ফ্যামিলিয়ার। স্প্যানিশ না বোঝেন, এখানে গুগল ট্রান্সলেটে গিয়ে যদি আমি ইংলিশ ট্রান্সলেটে এটাকে ট্রান্সলেট করি, পুরো ডিটেলস ইংলিশে চলে আসলো। Full ownership of family home, হ্যাঁ এটা একটা টোটালি একটা হাউস। আচ্ছা এই যে পুরো ডিটেলস এখানে, এটা রুবিতে, রুবিতে এই বাংলো বাড়িটা বিক্রি করা হবে, যেটার প্রাইস শুধুমাত্র পঞ্চাশ হাজার ইউরো এবং এটার যে নিলামি আপনার ছাব্বিশ হাজার দুইশো দশ থেকে স্টার্ট হবে। আপনি যদি এই বাড়িটা কেনার জন্য ইচ্ছুক থাকেন, এটা একটা বাংলো বাড়ি ফুল ফ্যামিলির ওনারশিপে, তাহলে আপনাকে এই যে ডেট ছাব্বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা, সেম লোকেশন যে কাইয়া আরাগন দুইশো তিয়াত্তর বার্সেলোনাতে এটার বিড করা হবে। এইভাবে আসলে আপনারা এই সেগুরিদাদ সোশিয়ালের ওই ওয়েবসাইটে গিয়ে নিলামে বাড়ি, গাড়ি, প্রপার্টি আপনারা কিনতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক সস্তা সস্তা অনেক জিনিস এখানে দেখা যাচ্ছে। তো সেটার ভেতরে ঢুকলে আসলে জিনিসগুলা কি সেটা বোঝা যায়। যেমন এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন চার হাজার ছাপ্পান্ন ইউরো। এই জিনিসটা যেমন আমি যদি এটা এখানে ঢুকি, এটা আসলে বার্সেলোনা থেকে অনেক দূরে একটা গ্রাম এরিয়া, এত গ্রামের দিকে না ঢোকাটাই ভালো। তেরাসা মোটামুটি বার্সেলোনার কাছে আছে, চার হাজার একশো পাঁচচল্লিশ এখানে ঢুকি। এটা হচ্ছে হাফ ইন্ডাস্ট্রিয়াল পার্কিং স্পেস, নয়টা গাড়ি পার্কিং স্পেস আপনার বিক্রি করা হবে এটা চার হাজার একশো পাঁচচল্লিশ ইউরোতে। আসলে গাড়ি পার্কিংয়ে কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এরিয়ায় যদি গাড়ি পার্কিং থাকে আপনার, সেখানে আপনি এই এই জিনিসগুলো কিনলে মোটামুটি লাভবান হতে পারবেন, কারণ এখানে কোনো এরপরে আর কোনো খরচ নাই। গাড়ি পার্কিং করবে, আপনাকে টাকা দিয়ে পার্কিং করতে হবে। ওখানে একটা automatic gate in out automatic, এটাকে কি বলে বারেরা, ওটা বসাই দিলে ঢোকার সময় একটা টিকিট নিয়ে ঢুকতে হবে, বাইর হওয়ার সময় টাইম কাউন্ট হয়ে অটোমেটিক সেই পয়সাটা দিয়ে বের হতে হবে। সেটা এরকম একটা মেশিন ওখানে বসিয়ে দিলে, বা হয়তোবা ওখানে অলরেডি আছে, যেহেতু এটা একটা পার্কিং স্পেস বিক্রি করা হবে, হয়তোবা ওই মেশিন সহই বিক্রি করবে। তো এখানে এই ধরনের প্রপার্টিতে কিন্তু অনেক লাভবান যদি আপনারা এই যে নয়টা গাড়ির পার্কিং যদি কিনতে পারেন মাত্র চার হাজার একশো পাঁচচল্লিশ ইউরো দিয়ে, তাহলে দেখা গেছে এখান থেকে একটা ইনকাম আপনার এক্সট্রা ইনকাম এখান থেকে আসবে। তো এইভাবে যদি আপনারা এই যে সুবাস্তাদে সেগুরিতা সোশিয়ালের ওয়েবসাইটে রেগুলার চেক করেন এবং এটার পিছনে সময় দেন, তবে এতটাও ইজি না, কারণ হচ্ছে অনেকেই আসলে এগুলা বিড করার জন্য বসে থাকে। বিভিন্ন কোম্পানি অ্যাকচুয়ালি যারা এখানে ওই যে ফিনকাস যেই কোম্পানিগুলো আছে, যারা এখান যেখান থেকে আসলে ঘর বাড়ি বিক্রি করা হয়, ওদের আসলে অফিসিয়াল লোকজনে এগুলা গিয়ে কিনে নিয়ে আসে। তবে অনেক সময় পাওয়া যায়, যেমন দেখা গেছে বিভিন্ন কোম্পানি আসলে কিছু লোক নিয়োগ দিয়ে রাখে এই ধরনের নিলামের বাড়িঘর বা প্রপার্টি কিনে রাখার জন্য। তাদের কাজে হচ্ছে পুরো দিন অফিসে বসে এগুলা সার্চ করে যেদিন নিলাম উঠবে ওই দিন নিলামে গিয়ে পার্টিসিপেট করা। তারপরও নর্মাল অনেকেই এগুলা কিনে, বিশেষ করে এখানে পাকিস্তানিরা আছে, এই ধরনের প্রপার্টি সবসময় অনলাইনে দেখে ওরা গিয়ে কিনে। এরকমভাবে আসলে আপনারা সুবাস্তা দে সেগুরিদা সোশিয়ালে গিয়ে এগুলা কেনাকাটা করতে পারবেন।